রোজার মাসে আসরের টাইমে ফাঁফা করে বিড়ি টানছিল, আর রাজনীতির নেতা ইফতার পার্টি দিয়েছে মসজিদে, গরিবের রক্ত চুষে ওই টাকা দিয়ে ইফতার নামক পার্টি করছে বেচারা।
ذلك لمن الشاهدين والشاكرين الحمد لله رب العالمين. الله رب محمد صلى الله عليه وسلم نحن عباد محمد صلى الله عليه وسلم وعلى زبيه وآله أبد الدهور وكرم صلى الله تعالى عليه وسلم. ওম পুরুষোত্তম ভগবান আদিপিয়ন্তি ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ পধারিত পুষ্পাঞ্জলি হিমাংশু পঠোদয়া হেরি চর্চো নর্মদা মুহাম্মদা ওম শান্তি নমো নমঃ। হযরত স্টেজরুল মাইকিরাম তোলাবাইজাম সামিল মুকাররম বয়োজ্যেষ্ঠ বৈকনিষ্ঠ সকল শ্রোতা বিন্দুদের জানাই ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদু সানা সেই মহান রব্বুল ইজ্জতের জন্য, যিনি পরম করুণাময় ইহদাহুল শরীক খালিক মালিক, যিনি কুল জাহানের সৃষ্টিকর্তা রিজিকদাতা, যে আল্লাহ দয়া করি মায়া করি নানান ব্যতিব্যস্ততার মধ্য থেকে বাছাই করি আমাদেরকে এখনো মিলাদে এই জালসার আসার বসার শোনার তৌফিক দান করেছেন, তিনার নিকটে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। তারপরে হাবিবুল হাবিব গুরুর গুরু জগৎ গুরু আকাই নামদার মাদানী তাজদার নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ ও শান্তি ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আশা করি আপনারা সব ভালো রয়েছেন, ভালো আছেন তো? মুখ চোখ দেখে তো বোঝা যাচ্ছে কে কত নামাজ রোজা করে, কিন্তু যে অবস্থায় থাকুন আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। আল্লাহ যদি শুকরিয়া আদায় করেন, যে এখানেই যে হালাতে থাকুন আল্লাহ আপনার নিয়ামত আরো দ্বিগুণ বাড়িয়ে দেবেন। দেখুন, আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না, আর আমি ওরকম বেশিক্ষণ বলিও না, সবাই জানে, কারণ এখানেও আসছিলাম রাস্তায় তো সাইডে বলছে চল আর এক jakir hossain এসেছে, আর একটা ঘন্টা থেকে লেখার মতো বেশি বলেও না। হ্যাঁ, তো তাই আমি জানি যাকে এটা কাজ হয়েছে, মানুষ জানে। বেশিক্ষণ বিরক্ত করবো না আপনাদেরকে, তবে আল্লাহ পাক যদি বলান কিছু মূল্যবান কথা বলার চেষ্টা করব। অনুরোধ করব যারা বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছেন দয়া করে ডাইসের সামনে এসে বসে পড়ুন, কারণ আমরা বক্তা তো আছে, জালসা তো বহুত শুনেন আশেপাশে সব জায়গায়, আমরা ভাগ্যক্রমে মিলে যাই, হয়তো বছরে দু বছরে এক এক জায়গায় একবার কি দুবার এরকম। তো যার জন্য বলছি একটু মহফিলের দিকে সামনে মহফিলে এসে বসে পড়ুন। যারা বিভিন্ন জায়গায় হয়তো ছড়িয়ে ছিটিয়ে আছেন, অনুরোধ করব, এত বড় জালসা মাদ্রাসার সবকিছু হয়েছে, আসল জিনিস বাকি আছে। বক্তব্যটা ফাট নয়, কে কত বক্তব্য দিল না দিল ওটা জোর, ওটা আল্লাহ পাকের হাতে, কিন্তু আসল জিনিস বাকি আছে, সেটা হলো আখেরি দোয়া, আখেরি মোনাজাত বাকি রয়েছে, শেষ দোয়া নিয়ে যাবেন। অতএব আমি অনুরোধ করব মাহফিলের পরিবেশ ঠিক করুন, আসুন কিছু বলার ও শোনার পূর্বে একবার সবাই মিলে উচ্চ স্বরে ঝুমে ঝুমে পড়ি। যিনারা পিছনে রয়েছেন একটু আসুন সামনে আগে বাড়ি, সবাই মিলে উচ্চ স্বরে পড়ি আল্লাহুম্মা।
শুধু আমাকে কেন দিচ্ছে? मौलाना जिक्रे रसूल पाक हो, जिक्रे खुदा के बाद, जिक्रे रसूल पाक हो, जिक्रे खुदा के बाद, जिक्रे खुदा के बाद। मोहब्बते बोले सुभान अल्लाह। जिक्रे रसूल पाक हो, जिक्रे खुदा के बाद, जिक्रे खुदा के बाद, जिक्रे रसूल पाक हो, जिक्रे रसूल पाक हो, जिक्रे खुदा के बाद हो बात अंबिया की मेरे मुस्तफा के बाद, मेरे मुस्तफा के बाद। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে যারা তোমরা রয়েছো, আসমানের নিচে জমিনের বুকে তোমাদের বসবাস রয়েছে। আজকে মৌলবি হোক আর মৌলানা, মুয়াজ্জিন হোক আর মুতাআল্লি, মুক্তাদি হোক আর মুসল্লি, নামাজি হোক আর বেনামাজি, বক্তা হোক আর শ্রোতা হোক, হাজি হোক আর গাজী হোক, মাতাল হোক আর বেতাল হোক না কেন, পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সবাই একটা জিনিস পছন্দ করে, জিন্দেগিতে লাভবান কেমন করে হওয়া যায়, কামিয়াবি কেমন করে হওয়া যায়, সাকসেসফুল কেমন করে হব, সবাই এই জিনিস পছন্দ করে। কিন্তু আফসোস হলো এটাই, সাকসেসফুল কাকে বলে, লাভবান কাকে বলে, এটা কেউ জানি না। শুধু আমাকে লিও না, সবাইকে লিও। ইন্টারনেটে এটা প্রবলেম, মানে বক্তাকে শুধু নিচ্ছে, আমার নিজস্ব কোনো চ্যানেল নেই আজ অব্দি, বক্তাকে শুধু নিচ্ছে, তো পাবলিক কি বলছে, সারা সরষের জমিতে পড়ে মিলাচ্ছে, নেট করে মানে নেটে ছেড়ে দিচ্ছে। সামনে তো দর্শকও দেখা যায় না, কাউ স্টেজেও কাউকে দেখা যায় না, শুধু বক্তা তো ওখান থেকে এইটুকু বাস। এখন মেশিন দ্বারা বিভিন্ন রকম সাউন্ড কোয়ালিটি সিস্টেম করে দিচ্ছে, রাজমিস্ত্রি বক্তা হয়ে যাচ্ছে, পাবলিক বলছে দারুণ বক্তা তো পাঠাই দিচ্ছে। তো এই তো হচ্ছে অবস্থা, বুঝলেন তো? এর জন্য বলছি অরিজিনাল মাল আছে, মন দিয়ে শুনুন, বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করবো না। হ্যাঁ, সমাজের পরিস্থিতি অনুযায়ী কাজ করতে হয়। হ্যাঁ, তবে একবার মহব্বতে হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার।
সবাই কেন উঠালেন না? হ্যাঁ? কাকে বলবো দুঃখের কথা জানেন? সিস্টেম সব একই, জালসা তো ঠিক হচ্ছে, মৌলবিও ঠিক বলছে, কিন্তু গন্ডগোল কোথায়? আসলে বাসে গেলাম, বাসের দিকে তো ড্রাইভ বাস চলছে, প্যাসেঞ্জারে বিড়ি খাচ্ছে, অথচ লেখা আছে ধূমপান নিষেধ, বেশ বিড়ি টানছে। তো কিছু কিছু প্যাসেঞ্জার থাকে বাড়ির বউয়ের কাছে যখন পারে না তখন লোকের সঙ্গে ঝগড়া করে। কু প্যাসেঞ্জারকে উঠে বাসে বলে, ভাই দেখছি না লেখা আছে ধূমপান নিষেধ, তুই বিড়ি খাচ্ছিস। তো বলছে ডাহিন দিকে দেখ কি লেখা আছে। তো ওখানে দেখা লেখা আছে কোনো কিছু অবজেকশন থাকলে ড্রাইভারের সঙ্গে কথা বলো। কি দেখছে তাহলে ড্রাইভারকে বলি, ড্রাইভারকে যাই, ড্রাইভার সাহেব আপনার প্যাসেঞ্জার গাড়ির মধ্যে ধূমপান করছে, ডিস্টার্ব করছে, অসুবিধা হচ্ছে। তো ড্রাইভার বলছে সামনে বোর্ডে দেখ কি লেখা আছে। বলে কি, গাড়ি চালানোর সময় ড্রাইভারকে কেউ ডিস্টার্ব করবেন না। তো এই দেখছে তাহলে কন্ট্রাক্টরকে বলি, কন্ট্রাক্টর কাজ দিবে, যে পয়সা নিচ্ছে ওকে যাই কন্ট্রাক্টর সাহেব দেখছো বাড়িতে বাসের মধ্যে ধূমপান করছে, প্যাসেঞ্জারের অসুবিধা হচ্ছে, এরকম কেন? তো কন্ট্রাক্টর বলছে পিছনে দেখ কি লেখা রয়েছে, ওখানে লেখা আছে গাড়ির মধ্যে সিন ক্রিয়েট করবেন না, ভদ্রতা বজায় রাখুন। তো বলছে লেখা তো ঠিকই আছে বে, কিন্তু সিস্টেম যে আলাদা, বক্তা তো ঠিকই বলছে রে, শ্রোতা তো সবই ঠিকই শুনছে, কিন্তু কাজ কেন হয় না? আসলে নিয়তের মধ্যে গোলমাল হয়ে গেছে, বুঝলেন? এরই লেগে বলছি মন দিয়ে শুনুন, একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার।
তাই আমার আল্লাহ বলছে বান্দা শোনো, সারা জিন্দেগি লাভবান কামিয়াবির পিছনে দৌড়ে বেড়াও, কিন্তু কামিয়াবি কাকে বলে জানলে না। মানুষ ভেবে নিয়েছে বিশাল বড় বিল্ডিং করে নিলাম মানে আমি কামিয়াব হয়ে গেলাম, ভালো ঘরে মেয়ের বিয়ে দিয়ে দিলাম মানে আমি লাভবান হয়ে গেলাম, ভালো ঘরে ছেলে চাকরি করে তার মানে আমি লাভবান হয়ে গেলাম, রাস্তার ধারে বিশাল বড় তিন মঞ্জিলা বিল্ডিং করেছি তার মানে আমি লাভবান হয়ে গেছি। মানুষ ভেবে নিয়েছে ধন সম্পত্তি অর্থ সম্মান রুতবা থাকলে পরে একে কামিয়াবি বলে, একে লাভবান বলে, কিন্তু লাভবান কাকে বলে এরা কেউ জানে না। রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন মাবুদ আল্লাহ তুমি বলো লাভবান কাকে বলে, কামিয়াব কাকে বলে? আমার আল্লাহ বলছে বান্দা শোনো, ধন দৌলত টাকা পয়সা রুতবা মর্যাদার নাম কামিয়াবি নয়। তাহলে কামিয়াবি কাকে বলে? বলে শোন, ধন দৌলত যদি নাম কামিয়াবি হতো ওরকম ধন দৌলত তো নমরুদকেও দিয়েছি। যদি টাকা পয়সা রুতবা মর্যাদার নাম কামিয়াবি হতো ওরকম রুতবা তো ফেরাউনকেও দিয়েছি। যদি অর্থ সম্পত্তি মান সম্মান নাম কামিয়াবি হতো ওরকম মান সম্মান তো সাদ্দাদকেও দিয়েছি। তার মানে বোঝা গেল যেই জিনিস তোমার কাছে আছে ওটা কাফেরের কাছে আছে, তার মানে একে কামিয়াবি বলে না। আল্লাহ তুমি বলো কামিয়াব তাহলে আসলে কি, লাভবান কাকে বলে, সাকসেসফুল কাকে বলে? আমার আল্লাহ বলে বান্দা শোনো, ফামান তাবিয়া হুদায়া, যারা হেদায়াত পেয়ে গেল তারাই প্রকৃত কামিয়াব হয়ে গেল।
যারা হেদায়েত পেয়ে গেল তারাই কামিয়াব হলো। আচ্ছা বলুন, হেদায়েতের মালিক কে? আল্লাহ। কিন্তু আল্লাহ হেদায়েতের মালিক, তাই বলে আপনি ঘরে বসে থাকবেন? জুম্মার দিন নামাজ পড়ে না, বেটা বেশ গাঁজা টানছে। ওর গার্জেনকে বলছি আপনার ছেলেকে শাসন করুন, মুসলমানের ছেলে একটু দিনের পথে নিয়ে আসুন। বলে কি করবো হুজুর, দোয়া করেন, আল্লাহ যখন হেদায়েত করবে তখন হবে। হ্যাঁ,
রোজার মাসে আসরের টাইমে ফাঁফা করে বিড়ি টানছিল, আর রাজনীতির নেতা ইফতার পার্টি দিয়েছে মসজিদে, গরিবের রক্ত চুষে ওই টাকা দিয়ে ইফতার নামক পার্টি করছে বেচারা। হ্যাঁ? আর ওই ইফতার পার্টিতে মসজিদে দেখছি বেশ চাচা দাঁতন ঘুরছে। বলছি চাচা কি ব্যাপার, আসরের টাইমে ইফতার করছিলে, দাঁতন বিড়ি টানছিলে, এখন এই মগরিবের সময় কি ব্যাপার ইফতার করতে এসছো? বলে অল্প বয়সে মৌলবি হয়ে গেছো, বুঝবা না। তাহলে ব্যাপারটা কি বলেন? বলে দেখো বাপ, যাতে তো রোজা না রেখে একটা পাপ করে ফেলেছি, তো ইফতারটা ছেড়ে দিয়ে কি আর একটা পাপ করবো? মানে যুক্তি। গার্জেনকে যদি বলি রোজার মাসে রোজা রাখে না, তারাবি পড়ে না, নামাজও পড়ে না, একটু দিনের পথে আসুন, তখন বলে হুজুর আল্লাহ যখন হেদায়াত করবে তখন হবে। আবে হেদায়াত কি তোর মামার বাড়ির আবদার পেয়েছি যে তোর মতন বান্দার ঘরে ঢুকে আল্লাহকে হেদায়াত করতে হবে? আরে তোর মতন বান্দা এলেই বাকি, না এলেই বাকি, এলে তোর ভালাই হবে, না এলে তোর খারাপই হবে, এতে আল্লাহর কোনো যায় আসে না। কিন্তু শুনে রাখো, হেদায়াতের মালিক কোনো মোল্লা নয়, মহান আল্লাহ। কিন্তু তাই বলে আল্লাহর জরুরি পড়েনি কাউকে জোর করে হেদায়াত করতে হবে। কিন্তু আমার আল্লাহ বলে বান্দা শোনো, হেদায়াতের মালিক হলাম আমি আল্লাহ, তাই বলি আমার মজবুরি নয় কাউকে জোর করে হেদায়াত করতে হবে। কোন বান্দা বান্দি যদি হেদায়াতের উদ্দেশ্যে আমার দিকে এক ধাপ এগিয়ে আসে, তো আমার কুদরত তার দিকে 10 ধাপ এগিয়ে যাবে।